পাকিস্তান সুপার লিগের ২০২৫ আসরের প্লেয়ার্স ড্রাফট হতে যাচ্ছে খুব শীঘ্রই এবং এবারে বাংলাদেশি ক্রিকেটারদের জন্য দারুণ খবর। পিএসএল ড্রাফটে প্লাটিনাম ও ডায়মন্ড ক্যাটাগরিতে নাম নিবন্ধন করেছেন ৮ বাংলাদেশি ক্রিকেটার। এই তালিকায় আছেন আমাদের সাকিব আল হাসান, মোস্তাফিজুর রহমান, মাহমুদউল্লাহ রিয়াদ, হাসান মাহমুদ, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ এবং তাওহীদ হৃদয়। মোট ১৯ দেশের ৫১০ জন বিদেশি ক্রিকেটার ড্রাফটে নাম নিবন্ধন করেছেন। প্লাটিনাম ও ডায়মন্ড ক্যাটাগরিতে আছেন এই ক্রিকেটাররা, যা নিশ্চিতভাবে তাদের জন্য একটি বড় সুযোগ হতে চলেছে। পিএসএল ড্রাফট অনুষ্ঠিত হবে ১১ জানুয়ারি, যেখানে বিদেশি ক্রিকেটারদের মধ্যে ডেভিড ওয়ার্নার, স্টিভেন স্মিথ, স্টার্কদের নাম থাকলেও বাংলাদেশিদের উপস্থিতি বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। এবারের পিএসএল আসর শুরু হবে এপ্রিল মে মাসে। বাংলাদেশি ক্রিকেটারদের সঙ্গে বিশ্বের সেরা খেলোয়াড়দের খেলা দেখতে চোখ থাকবে সবার। পিএসএল ড্রাফটের জন্য প্রস্তুত থাকুন, শীঘ্রই আসছে আরও উত্তেজনা।